থার্টিন প্রো প্লাস এবং হচ্ছে Honor X nine B super cyclone offer দিতে যাচ্ছি ভাই এই দুইটা ফোনে।
শিওর।
বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কত টাকা ভাই?
কত?
মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়। এখানে পলায় আছে ভাই, কারণ কি ভাই নোট থার্টিন আজকে সুপার ধামাকা অফার দিতে যাচ্ছি ভাই। সিক্সটি এক্স এটা ষোলো হাজার নয়শো নব্বই টাকায় দিচ্ছি ভাই মাত্র।
এক্স, এই যে এই যে এটা, ওয়াও, ফোনের কালারটা খুব সুন্দর।
হ্যাঁ, এই যে এখানে খোলা আছে, খুবই সুন্দর আছে ভাই, ডিজাইনটা সুন্দর আছে। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি কালকের জন্য সুপার ধামাকা অফার, একবারে ফ্ল্যাট বিশ হাজার টাকা দিব। অফিসিয়াল ফোনে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে রাখছি কত মাত্র?
অফিসিয়াল ফোনে এক হাজার টাকা ডিসকাউন্ট, আড়াই হাজার টাকা ডিসকাউন্ট একটা ফোনে।
হ্যাঁ, আড়াই হাজার টাকা ডিসকাউন্ট দেবো, যেটা হচ্ছে কি আপনার কোনো জায়গায় আপনার টাকা কম পায়া একটা দোকান মানে ফোন নিয়ে না ভাই। আর আমাদের যারা কাস্টমার আছে ভাই, আমার এ পর্যন্ত কোনো রিপোর্ট পাইছেন ভাই আমার নামে ভাই?
এটা কিন্তু ভিউয়ারদের একটা রিপোর্ট থাকে ভাই সবসময়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে আরো ভালো রাখতে নিয়ে আসলাম যমুনা ফিউচার পার্ক থেকে নতুন নতুন স্মার্টফোনের ধামাকা কালেকশনে। আপনারা যা যাচ্ছেন যমুনা ফিউচার পার্ক থেকে একদম অথেন্টিক ইনঅ্যাক্টিভ স্মার্টফোন পারচেজ করবেন একদম হোলসেল প্রাইস, একদম চিপ প্রাইসে। মূলত তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। এন্ড আজকে দেখেন নতুন নতুন স্মার্টফোনের কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রাখা আছে। এন্ড কালেকশন দেখে আপনারা বুঝতে পেরেছেন আজ আমরা কোথায় আছি। আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই খুবই পরিচিত কি সব স্মার্ট এন্ড বেস্ট। তাদের অ্যাড্রেস হচ্ছে Jamuna future park level four block D, shop হচ্ছে সতেরোর এ।
এই
আর আমার সাথে আছে পুরো ব্রিজের এই সব থেকে হাসান ভাই। মূলত হাসান ভাইয়ের কাছ থেকে আমরা এখানে যে স্মার্টফোনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপডেট প্রাইস, কনফিগারেশন, বিস্তারিত সবকিছু আমরা জানবো। চাইলে কিন্তু আপনার প্রতিটি স্মার্টফোন ঢাকার বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই তো কুড়িয়ে নিতে পারছে।
মাত্র এক হাজার বিশ টাকা দিতে পারবে কিন্তু ভাই।
আর সাথে আপনি পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ ফ্যাসিলিটিস এবং ইএমআই ফ্যাসিলিটিস।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আসসালামু চলে আসছি স্মার্ট এন্ড বেস্টের তরফ থেকে। আর আপনারা দেখতেছেন কি ভাই, একদম নতুন নতুন স্মার্ট এন্ড বেস্টের আজকে রিভিউ দেখবেন ভাই। আর আমাদের অ্যাড্রেসটা কোথায় ভাই? যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে ব্লক ডি সাত সতেরো দোকান কিন্তু স্মার্ট এন্ড বেস্ট। আর স্মার্ট এন্ড বেস্ট মানে কিন্তু স্মার্ট এবং বেস্ট প্রাইস। আর যাদের চিনতে অসুবিধা হয় যমুনা ফিউচার পার্কে আসার পরে লেভেল ফোর আসবেন, আসার পরে কাউকে জিজ্ঞেস করলে হবে রবি বা এয়ারটেলের কাস্টমার কেয়ার কোথায়। বা এখানে দেখেন ভাই, রবির কাস্টমার ঠিক সামনে আসবে, লেভেল ফোর আইসা আইসা এখানে জিজ্ঞেস করলে হবে স্মার্ট এন্ড বেস্টটা, অপোজিট স্মার্ট এন্ড বেস্টটা।
একদম সহজ। আজকে তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি ভাই।
আর আজকে অনেক কালেকশন বাড়ে। এখানে দেখছেন ভাই থার্টিন প্রো প্লাস এবং হচ্ছে Honor এক্স নাইন বি, এটা সুপার সাইক্লোন অফার দিতে যাচ্ছি ভাই এই দুইটা ফোনে।
শিওর।
আরো ফোন আছে, সবগুলো ফোনে ভাই, এদের ফোন সবার আগে দেখবেন ভাই।
তাহলে এই এই দুটো ফোনই দেখাই, এই দুটো ফোনই। হ্যাঁ, ওকে।
ওকে ভাই, থার্টিন প্রো প্লাস সবার আগে দেখাইবা।
থার্টিন প্রো প্লাস
থার্টিন প্রো প্লাস আজকে সুপার টুপার ধামাকা অফার দিতে যাচ্ছি। কি ধামাকা ভাই, দেখলে বুঝতে পারবেন। থার্টিন প্রো প্লাস এটা তিনটা ব্র্যান্ড আমার অ্যাভেলেবল আছে। সবচেয়ে প্রথম দেখো বারো জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি। বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত টাকা ভাই?
কত?
মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন থার্টিন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ফোনটা কিন্তু পাচ্ছেন আপনারা।
বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়। হুম,
আর এইখানে আপনার আরো একটা ব্র্যান্ড আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস থাকতেছে মাত্র চল্লিশ হাজার দুশো টাকায়। আর বারো জিবি পাঁচশো বারো জিবি আছে, প্রাইস থাকতেছে মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকায়। তবে কালকে যারা আসবেন সাব্বির ব্লগ দেখছে তাদের জন্য কিন্তু আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দিচ্ছি, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায় দিচ্ছি। তারপর হচ্ছে Honor X nine B, Honor X nine B আরেকটা সুপার ধামাকা দিব।
এই তো
Honor এক্স নাইন বি এটা কিন্তু হচ্ছে বারো জিবি পাঁচশো বারো জিবি আর আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন আপনার কত টাকা জানেন ভাই? মাত্র আঠাইশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র আঠাইশ হাজার নয়শো টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন আপনার অনর এক্স নাইন বি।
আঠাশ হাজার নয়শো নব্বই টাকায়।
আর হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন কত টাকা ভাই? একদম ভাই পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস দিচ্ছি কত টাকা ভাই? মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র বত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় অনর এক্স নাইন বি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন। এত সুন্দর সুন্দর প্রাইস শোনার পরে চিন্তা করছেন ভাই ঢাকা আসতে পারবো না, ঢাকার বাইরে নিবো, ওই ঢাকার বাইরে থেকে নিবো, কোনো সমস্যা নাই। মাত্র এক হাজার বিশ টাকা আমাদের বিকাশে পেমেন্ট করুন, পেমেন্ট করলে আমরা ফোন পাঠিয়ে দিব আপনার গন্তব্য স্থানে মাত্র একদিনের ভিতর ফোন পাবেন, বাকি টাকা পরে দিয়ে ফোনটা বুঝে নিতে পারতেছেন না। এরপর আসেন ভাই নর্মালি যে আমরা থার্টিন আপনার সামনে যে সিরিজগুলো এগুলো আপনার দেখাই ভাই। সবার প্রথমে দেখা হচ্ছে কি ভাই রেডমি টুয়েলভ, রেডমি টুয়েলভ ছয় জিবি একশো আড়াই জিবি জি এইটটি এইটের প্রসেসর, সাড়ে বাইশ হাজার চার্জার, পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা। তাছাড়া পাচ্ছেন কি আপনার এখানে আইপিএস ডিসপ্লে। আর এই ফোনটা আমরা দিচ্ছি কি সব থেকে সুপার ধামাকা অফারে দিচ্ছি, ফোন পাচ্ছেন মাত্র তেরো হাজার ছয়শো নব্বই টাকায়, মাত্র তেরো ছয়শো টাকায়।
কত? তেরো হাজার ছয়শো নব্বই টাকা।
তবে কালকের জন্য সাব্বির ভাই বলে আসবেন ভাই, এই প্রাইস তো আর হবে না ভাই, কি প্রাইস দিব ভাই কালকে? কালকে দিব তেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র তেরো হাজার পাঁচশো টাকায় রেডমি টুয়েলভ ছয় জিবি একশো আঠাশ জিবি পাচ্ছেন ভাই।
ধামাকা তেরো হাজার পাঁচশো টাকা।
সুপার সাইক্লোন অফার আরো দিতে যাচ্ছি আমরা ভাই। যদি বলি ভাই একটা অফিসিয়াল ফোন, আপনি অফিসিয়াল ফোনের ধামাকা অফার দিতে চান না ভাই, অনেকে চিন্তা চান ভাই একটা ভালো একটা ফোন নিবো, ভালো একটা প্রাইস নিবো ভাই, আসেন ভাই এর মাঝখানে একটা ভালো একটা ফোন ভালো একটা প্রাইস দিয়ে দিবি।
হুম হুম
যেমন হচ্ছে গিয়ে Tecno Spark twenty pro plus আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি অফিসিয়াল প্রাইস কত? ছাব্বিশ হাজার নয়শো নব্বই টাকা, মানে সাতাইশ হাজার টাকা। একটা নর্মালি আমরা যদি কোনো শোরুমে যাই, কোনো দোকানে যাই, একটা ফোন সাতাশ হাজার ফোন কত টাকা ডিসকাউন্ট দিবে ভাই? পাঁচশো বা এক হাজার টাকা ডিসকাউন্ট দিবে যদি পরিচিত হয় তাও ভাই, এমনি অপরিচিত হলে তাও ডিসকাউন্ট দেয় না, ফিক্সড প্রাইস বিক্রি করে।
পাঁচশো এক হাজার।
তো এখন হচ্ছে কি আপনি স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস আমরা দিচ্ছি কি জানেন ভাই, আমরা দিচ্ছি এখানে তিন হাজার টাকা ডিসকাউন্ট, তিন হাজার টাকা ডিসকাউন্ট রাখতেছি মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকায় স্পার্ক টোয়েন্টি প্রো প্লাস যারা নিতে যাচ্ছেন তেইশ হাজার নয়শো নব্বই টাকা রাখতেছি আমরা। তারপর হচ্ছে আপনার এখানে দেবো নোট টুয়েলভের অ্যাভেলেবেল আছে। নোট এটা কি দিচ্ছেন ভাই? আচ্ছা এটা আগে দিয়ে দিই ভাই, Redmi ten, Redmi ten international global ছয় জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি ফোন।
Redmi ten
আপনার রেডমি টেন যেটা হচ্ছে কি আপনার একমাত্র ফোন যেটা হচ্ছে কি এত কম দামে ফাইভ জি একটা ফোন নিয়ে আসে শাওমির মধ্যে, রেডমি টেন ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস কত ভাই? সতেরো হাজার নয়শো নব্বই টাকা। তবে আমরা এক হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি কালকের জন্য, সাবির ভাই বলে যেখানে যারা আসবেন তাদের জন্য রাখবো হচ্ছে ষোলো হাজার নয়শো নব্বই টাকা, মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা রাখতেছি। তারপর হচ্ছে আপনার রেডমি থার্টিন সি বা নোট টুয়েলভ, নোট টুয়েলভ দেখাচ্ছেন ভাই, সমস্যা নেই। নোট টুয়েলভটা আমরা দিচ্ছি ছয় জিবি চৌষট্টি জিবি আছে আমাদের কাছে। তো ছয় চৌষট্টি ভাই এতদিন ভাই প্রাইসটা অনেক কম ছিল, একটু বাড়ছে ভাই, তবে মার্কেটে সব থেকে challenging price smart and best আপনাকে দিবে, এটা চ্যালেঞ্জ করে দিচ্ছে ভাই। রেডমি টুয়েলভ যেটা note twelve sorry note twelve এটা হচ্ছে কি আপনার প্রসেসর হচ্ছে কি আপনার স্ন্যাপড্রাগনের প্রসেসর, তাছাড়া হচ্ছে তেত্রিশ হাজার ফাস্ট চার্জিং, পঞ্চাশ মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি। এই ফোন দিচ্ছি কিন্তু আমরা মাত্র হচ্ছে পনেরো হাজার ছয়শো নব্বই টাকায়, মাত্র পনেরো হাজার ছয়শো নব্বই টাকায় পাওয়া যাচ্ছে এটা ভাই।
পনেরো হাজার ছয়শো নব্বই,
তারপর হচ্ছে Redmi thirteen C, Redmi thirteen C শুধু হচ্ছে আমাদের একটা ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে কি আনঅফিসিয়াল, যেটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা আসবে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এই ফোনটা আমরা দিচ্ছি কিন্তু মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় দিয়ে দিচ্ছি ভাই এই ফোনটা আমরা।
চোদ্দো হাজার পাঁচশো টাকা। থার্টিন সি।
তারপর হচ্ছে আরেকটা মজার বিষয় কি জানেন ভাই, রেডমি টুয়েলভ আছে না ভাই, রেডমি টুয়েলভ যেটা দেখাইলাম আপনার আপনার এই আনঅফিসিয়াল, এটার একটা অফিসিয়াল আছে রেডমি টুয়েলভ, একটু অফিসিয়ালটা ভাই ডেটমেন্টে দেই আমি, যেটা অফিসিয়ালটা প্রাইস কত ভাই?
হুম হুম
অফিসিয়াল প্রাইস হচ্ছে আঠারো হাজার টাকা, কিন্তু আমরা আঠারো হাজার টাকা রাখবো না, যারা নেবেন আমাদের কাছে এক হাজার টাকা ডিসকাউন্ট পাবেন ভাই।
মানে অফিসিয়াল ফোনে এক হাজার টাকা ডিসকাউন্ট,
অফিসিয়াল ফোনে এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র ষোলো হাজার নয়শো নব্বই টাকা পাচ্ছেন রেডমি টুয়েলভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আমি মনে করি আনঅফিসিয়াল থেকে আপনি অফিসিয়াল নেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি সতেরো হাজার টাকা দিয়ে ভালো হবে, আমি বলে দিচ্ছি ভাই। তারপর হচ্ছে Redmi Note thirteen, Redmi Note থার্টিনটা খুঁজে পাচ্ছেন না ভাই, এখানে পলায় আছে ভাই। কারণ কি ভাই, নোট থার্টিন আজকে সুপার ধামাকা অফার দিয়ে যাচ্ছে ভাই। রেডমি নোট থার্টিন আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, in display fingerprint sensor, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, তারপর হচ্ছে কি স্ন্যাপড্রাগনের প্রসেসর, ইন্টারন্যাশনাল গ্লোবাল। এই ফোনটা দিচ্ছি কিন্তু আমরা ভাই বিশ হাজার চারশো নব্বই টাকায়, মাত্র বিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন নোট থার্টিন ইন্টারন্যাশনাল গ্লোবালটা। তাছাড়া নোট থার্টিন প্রো কিন্তু আমাদের অ্যাভেলেবল আছে তিনটা ভেরিয়েন্ট, ফাইভ জি আছে, ফোর জি আছে, চাইনিজ ভেরিয়েন্ট আছে ভাই, সব ধরনের ভেরিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবল আছে। নোট থার্টিন প্রো যেটা হচ্ছে ফোর জি ভেরিয়েন্টটা আমি দেখা যাচ্ছি ভাই, Note thirteen Pro four G যেটা হচ্ছে ইন্টারন্যাশনাল গ্লোবাল আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র হচ্ছে আঠাইশ হাজার আটশো টাকায়, মাত্র আঠাইশ হাজার আটশো টাকায় নোট থার্টিন ফোর জি আপনি পাচ্ছেন আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। আর নোট থার্টিন প্রো পাচ্ছেন যেটা হচ্ছে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ফোন, ওটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র হচ্ছে তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় বা। তবে হচ্ছে এটা আমি একটা বলে দিচ্ছি ভাই, কোনো জায়গায় আপনি টাকা কম পায়া একটা দোকান মানে ফোন নিয়ে না ভাই, একটি ফোন বা হচ্ছে কি একটা কোনো ফোনের সমস্যা এগুলো ইলেকট্রিক ফোন এগুলো নিয়ে না ভাই।
অবশ্যই যেখানে সেখানে চেক করে নেবেন। হুম
যদি আপনার যেখানে ট্রাস্টেড হয়, যেখানে গিয়ে আপনি কথা বলে মনে হয় যে একটা ভালো ফোন পাচ্ছি, সেখান থেকে আপনি ভালো হবে। তারপর হচ্ছে Note thirteen Pro Chinese global, চাইনিজটা আছে ভাই, চাইনিজটা নোট থার্টিন প্রো চাইনিজটা আছে।
এখানে প্রোডাক্ট আছে হিউজ, আপনারা কোনো একটা যে রিপ্লেসমেন্ট দিবে এই রিপ্লেসে কোনো সমস্যা হলে আরেকটা নিয়ে যাবেন,
হুম হ্যাঁ ভাই, রিপ্লেস নিয়ে যেহেতু কথা বলছেন, আমি একটা হচ্ছে রিপ্লেসমেন্ট নিয়ে কথা বলি। আমরা কিন্তু প্রতিটা ফোনে দিচ্ছি রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, তাছাড়া দিচ্ছি দুই বছরের সার্ভিসিং ফ্রি। আর এটা কিন্তু আপনাকে শুধু স্মার্ট ইনভেস্টই প্রপারলি কাজ করতেছে ভাই। অনেকে আছে ভাই আপনাকে বলে দিবে হচ্ছে গিয়ে আপনার দশ দিন বারো দিন, কিন্তু আপনি গ্যাস যাইতেছেন ভাই, আপনাকে ওইরকম সার্ভিসে দিতেছে না ভাই, কিন্তু স্মার্ট ইনভেস্ট আপনাকে সব থেকে ভালো সার্ভিস দিবে।
চিনবেই না,
আর এই হ্যাঁ, আর আমাদের যারা কাস্টমার আছে ভাই, আমার এ পর্যন্ত কোনো রিপোর্ট পাইছেন ভাই আমার নামে ভাই?
চিনেই না অনেক সময়। এটা কিন্তু ভিউজের একটা রিপোর্ট থাকে ভাই সবসময়।
কোনো রিপোর্ট পাবেন না ইনশাল্লাহ, হ্যাঁ পাবেনও না ভাই, কই দিচ্ছি ভাই।
না পাইনি, তবে আশা করি যাতে না আসে।
তারপর হচ্ছে নোট থার্টিন প্রো চাইনিজটা আছে ভাই, নোট থার্টিন প্রো এটারই আবার চাইনিজ আছে, যেটা হচ্ছে কি আপনার চাইনিজ নোট থার্টিন প্রো, হ্যাঁ নোট থার্টিন প্রো চাইনিজ যেটা হচ্ছে কি আপনার আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা নোট থার্টিন প্রো চাইনিজ ব্র্যান্ড আমাদের অ্যাভেলেবল পাইতেছেন ভাই।
তবে নতুন মোবাইল ফোনের রিপোর্ট কমই থাকে, ইউজটা বেশি থাকে। তিরিশ হাজার পাঁচশো টাকা
তারপর হচ্ছে নোট থার্টিন প্রো প্লাস চাইনিজ আছে ভাই, নোট থার্টিন প্রো প্লাস চাইনিজ আছে ভাই, হ্যাঁ নোট থার্টিন প্রো প্লাস চাইনিজটা হচ্ছে কি আপনার যেটা বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আর বারো জিবি পাঁচশো বারো জিবি, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি মাত্র হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়, আর বারো জিবি পাঁচশো বারো জিবি দিচ্ছি হচ্ছে কি আপনার মাত্র আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
প্লাস তো দিছেন চাইনিজটা।
তবে কালকে যারা আসবেন তাদের জন্য রাখতেছি মাত্র হচ্ছে সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা রাখতেছি আমরা ভাইয়া, বারো জিবি পাঁচশো বারো জিবি মাথায় রাখতে হবে কিন্তু আপনাকে ভাইয়া। তারপর হচ্ছে কি দেখা যাবে পোকো সিরিজের ভাই, একটু দেখা ভাই পোকো সিরিজে, পোকো সিরিজ সর্বপ্রথম দেখাবো কি ভাই, কি দেখা যাবে পোকো সিরিজ এটা কি যাচ্ছে ভাই, Poco C sixty five, Poco C sixty five একবারে নতুন একটা ফোন পোকো সি সিক্সটি ফাইভ, এটা কিন্তু আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি এই ফোনটা আমরা দিচ্ছি কত টাকা মানে মাত্র তেরো হাজার ছয়শো টাকায়, মাত্র তেরো হাজার ছয়শো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন G B Poco C sixty five শাওমির ফোন।
আট জিবি একশো আঠাশ জিবি শাওমির একটা ফোন, ওরে বাপরে।
অবশ্যই ভাই শাওমি কিন্তু একটা ধামাকা দেয় আপনাকে, আর এই সুপার টুপার ধামাকা যদি পেতে হয় আপনাকে অবভিয়াসলি স্মার্ট এন্ড বেস্টে আসতে হবে। আর স্মার্ট এন্ড বেস্টে শুধু হচ্ছে প্রোডাক্ট না ভাই, মানে প্রাইস না, প্রোডাক্টটা আপনাকে নিশ্চয় দিবে যে সবথেকে ভালো একটা প্রোডাক্ট দিচ্ছে আপনাকে ভাই। তারপর হচ্ছে Poco সিরিজের Poco M six Pro, Poco M six Pro এটা কত জিবি ভাই?
Poco M six Pro
এটা হচ্ছে কি আপনার ছয় জিবি একশো আঠাশ G B, Poco M six Pro ছয় জিবি একশো আঠাশ জিবি এই ফোনটা দিচ্ছি কিন্তু আমরা মাত্র হচ্ছে পনেরো হাজার পাঁচশো টাকায়, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকায় পোকো এম সিক্স প্রো পাচ্ছেন। সাথে কিন্তু O T G cable glass pro headphone একদম ফ্রি। আমরা কিন্তু শুধু এম সিক্স প্রো না, প্রতিটা ফোনের সাথে O T G cable glass pro headphone একদম ফ্রি দিয়ে দিচ্ছি। তার পোকো সি ফিফটি ওয়ানটা ভাই একটু দেখাই আপনাকে ভাই। এই যে পোকো সি ফিফটি ওয়ান দুইটা ভেরিয়েন্ট হয়, চার জিবি চৌষট্টি জিবি আর ছয় জিবি একশো আঠাশ জিবি। একটু ভাই খুলেই দেখাই আপনাকে আমি ভাইয়া। পোকো সি ফিফটি ওয়ান, এই যে ভাই পোকো সি ফিফটি ওয়ান চার জিবি চৌষট্টি জিবি, এই ফোনটা দিচ্ছি কিন্তু আমরা মাত্র নয় হাজার দুইশো নব্বই টাকায়, মাত্র নয় হাজার দুইশো নব্বই টাকায় পোকো সি ফিফটি ওয়ান পাচ্ছেন চার জিবি চৌষট্টি জিবি। আর ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র সাতশো টাকা অ্যাড করলে পাওয়া যাচ্ছেন মাত্র কত টাকায় ভাই? দশ হাজার টাকায়, মাত্র দশ হাজার টাকায় পাচ্ছেন পোকো সি ফিফটি ওয়ান ছয় জিবি আর একশো আঠাশ জিবি পাচ্ছেন। তার হচ্ছে Poco C fifty five, Poco C fifty five চার জিবি চৌষট্টি জিবি অ্যাভেলেবল আছে, ছয় একশো আঠাশটা বর্তমানে কোথাও নাই, আসলে সব থেকে বেস্ট প্রাইস দিব চার জিবি চৌষট্টি জিবি পোকো সি ফিফটি ফাইভ, এটা কিন্তু পাচ্ছেন আমাদের কাছে মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র নয় হাজার নয়শো নব্বই পোকো সি ফিফটি ফাইভ পাওয়া যাচ্ছে আমাদের কাছে। তারপর হচ্ছে পোকো সিরিজের Poco X five, Poco X five বা পোকো এক্স সিক্স দশ, পোকো এক্স সিক্স একটা অফার দিবে, দারুণ একটা অফার দিয়ে দিই। পোকো এক্স সিক্স আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পোকো এক্স সিক্স পাচ্ছেন আমাদের কাছে মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায়, মাত্র সাতাশ হাজার পাঁচশো টাকায় পোকো এক্স সিক্স পাচ্ছে আমাদের কাছে। আর পোকো এক্স সিক্স প্রো আসবে আমাদের কাছে, পোকো এক্স সিক্স প্রো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা ভেরিয়েন্ট অ্যাভেলেবল আছে।
ওকে
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিচ্ছি কালকের জন্য সুপার ধামাকা অফার চৌত্রিশ হাজার দুশো নব্বই টাকায়, মাত্র চৌত্রিশ হাজার দুশো নব্বই টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর হচ্ছে বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, যেটা পাচ্ছেন মাত্র ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। যেই প্রাইস ছিল আটত্রিশ উনচল্লিশ, সেই প্রাইস নিয়ে আসছে সাতত্রিশ হাজার টাকায় পোকো এক্স সিক্স প্রো। আর বারো জিবি দুশো বারো জিবি পাঁচশো বারো জিবি পাচ্ছেন কিন্তু এখানে ভাইয়া।
ওকে X six new.
পোকো এটা কি ভাই পোকো এক্স ফাইভ না X X six new, Poco X six new আমার অ্যাভেলেবল আছে, যেটা আট জিবি একশো আট জিবি আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো আট জিবি পোকো এক্স সিক্স নিউ, এটা প্রাইস দিচ্ছি কিন্তু মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকায়। আর এক্স সিক্স নিউ বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা প্রাইস হচ্ছে কি আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র তেইশ হাজার নয়শো নব্বই টাকা ভাই। এই সুপার টুপার অফার কিন্তু শুধু আপনি স্মার্ট অ্যান্ড বেস্ট পাচ্ছেন। আর স্মার্ট অ্যান্ড বেস্ট কোথায়? যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরের ব্লক ডি স্বপ্ন সদরের দোকানের মধ্যে স্মার্ট অ্যান্ড বেস্ট। আর আছে আমাদের কিন্তু আপনার ভিডিওর নিচে ঠিক আমাদের নাম্বার সবসময় উঠে থাকে, এই নাম্বারে কল দিয়ে আপনি চাচ্ছেন যেটা কোন তথ্য জানতে তথ্য জানতে পারেন। আর আপনার ভাই আনঅফিসিয়াল ফোনে সবসময় বাজার কিন্তু আপ ডাউন হয়, মানে দাম আপ ডাউন হয় ডলারের কারণে, এই জন্য আপনি যখন আসবেন তখন কল দিয়ে আসবেন, তখন সব থেকে বেস্ট প্রাইস হবে।
হুম আসার আগে আপডেট প্রাইস জেনে আসবেন।
তবে কালকে এই প্রাইসে আশা করি থাকবে ভাই। কালকে রিয়েলমির আগে আর কিছু দেখাই দিই ভাই, স্যামসাং এর একটা ফোন দেখাই ভাই, স্যামসাং এর দারুণ একটা অফার দেখবো স্যামসাং এর ভাই, কথা দিচ্ছি ভাই।
ওকে, তারপর রিয়েলমি হুম
Samsung F thirty four, Samsung F thirty four, এই যে ভাই এই ফোনটা ভাইয়া, ও ভাই আজকে অভাব নেই, এফ থার্টি ফোর তো মানে আরও আছে ভাই। এই যে ভাই স্যামসাং এফ থার্টি ফোরে কিন্তু আমরা হিউজ পরিমাণে স্টক নিয়ে আসি এখানে, কারণ এফ থার্টি ফোর কালকে আমরা একটা অফার দিয়ে যাচ্ছি। কীরকম অফার ভাই, একদিন দেখছেন ফোনটা কিন্তু একুশ হাজার বাইশ হাজার টাকা এরকম চলছে ভাই, কিন্তু কালকে একবারে ফ্ল্যাট বিশ হাজার টাকা দিব, মাত্র বিশ হাজার টাকা হলে আপনি স্যামসাং এফ থার্টি ফোর আমাদের কাছে নিতে পারবেন ভাই।
বিশ হাজার টাকা।
আর এই অফারটা কিন্তু খুবই সীমিত জন্য, তাই কালকে যারা নিতে যাচ্ছেন ভাই তারা চলে আসতে পারেন স্মার্ট অ্যান্ড বেস্টে, বা যারা আসতে পারবেন না ভাই এই গরমের মাধ্যমে যা হচ্ছে বৃষ্টি বাদল বা হচ্ছে কি আপনার ঢাকায় জ্যাম, এই জন্য আসতে পারবেন না, সমস্যা নেই, মাত্র এক হাজার বিশ টাকা বিকাশে পেমেন্ট করবেন, পেমেন্ট করে আপনার অর্ডারটা কনফার্ম করলে আমরা আপনার গন্তব্যস্থানে মাত্র একদিনের মধ্যে ফোন পাঠিয়ে দেবো। ফোন পাওয়ার পরে ওখানে বাকি টাকা দিয়ে ফোনটা বুঝে নিতে পারতেছেন আপনারা। স্যামসাং আর কি কি ফোন আছে? Samsung A zero five S আছে ভাই, Samsung A zero five S, এটা কিন্তু আপনার ছয় জিবি একশো আট জিবি, ফোনের প্রাইস কিন্তু মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ছয় জিবি একশো আট জিবি পাচ্ছেন। আর স্যামসাং এ পনেরো ফাইভ জি ভাই, স্যামসাং এ পনেরো ফাইভ জি এটা কিন্তু আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস কত? একুশ হাজার নয়শো নব্বই টাকায় আট জিবি। তারপর হচ্ছে এ টোয়েন্টি ফাইভ আছে, স্যামসাং এ টোয়েন্টি ফাইভ, এই যে এটা ভাই যেটা হচ্ছে স্যামসাং এ টোয়েন্টি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস কিন্তু সাতাশ হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন এই যে eight A twenty five Samsung. আরও একটা দারুণ ফোন যেটা হচ্ছে কি Samsung A fifty five, Samsung A fifty five এটা কিন্তু বারো জিবি আর হচ্ছে কি আপনার এ ফিফটি ফাইভ সরি এটা ভাই এটা কিন্তু আপনার বারো জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জি ফোনটা, এই ফোনটা পাচ্ছেন আমাদের কাছে মাত্র হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, মাত্র বিয়াল্লিশ হাজার নয়শো টাকা। তারপর হচ্ছে এফ চোদ্দো, স্যামসাং এফ চোদ্দো ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র হচ্ছে ষোলো হাজার পাঁচশো টাকায় পাচ্ছেন ভাই। তারপর স্যামসাং এম পনেরো, এম পনেরো পাচ্ছেন উনিশ হাজার নয়শো নব্বই টাকায় স্যামসাং এম পনেরো ভাই। অনেক সময় আমরা খুঁজে পাচ্ছি না ভাই, ফোনটা এখানে দেখাতে পারছি না, তবে না দেখালেও ফোনটা বলে যাচ্ছে প্রাইসটা। আবার অনেক সময় অনেক ফোন আমরা মিসিং করে ফেলি যে প্রাইসগুলো বলা হয় না, এজন্য কী হতে হবে আপনাকে যে ফোনটা পছন্দ হয় বা যে ফোনটা অন্য শপে দেখছেন আপনি একবার হলেও স্মার্ট বেস্টে কল দিয়ে দেখেন, সব থেকে বেস্ট প্রাইস পাবেন কথা দিচ্ছি ভাই। আর এস টোয়েন্টি ফোর আলট্রা আমাদের কিন্তু অ্যাভেলেবল আছে, তবে এটার বাজার কিন্তু খুবই আপডাউন করছে, এই জন্য প্রাইস দিচ্ছি না। যারা নিতে আগ্রহী তারা আমাদেরকে কল দিবেন, কল দিলে সব থেকে বেস্ট প্রাইস দিব কথা দিচ্ছি ভাই। তারপর হচ্ছে রিয়েলমি না দেখালে নয়, কারণ রিয়েলমিতে ভাই আজকে সুপার সেকেন্ড অফার যাবে ভাই। রিয়েলমি কোনটা ভাই, রিয়েলমি হচ্ছে কি এটা পছন্দ থাকবে রিয়েলমি টেন, Realme ten চার জিবি চৌষট্টি জিবি জি নাইনটি নাইনের প্রসেসর, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং, তাছাড়া super AMOLED display, dual speaker use করা ভাই, পঞ্চাশ মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা।
ten
তারপর হচ্ছে এই ফোনের প্রাইস কত ভাই, ফোনের প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার দুশো টাকা রাখতেছি, মাত্র পনেরো হাজার দুশো টাকা। তবে কালকে যারা আসবেন তাদের জন্য রাখতেছি কিন্তু আমরা ওটিজিবল গ্লাস ফোন হেডফোন একদম ফ্রি। তারপর হচ্ছে আপনার এখানে রিয়েলমি ten হচ্ছে Realme ten pro, Realme ten pro যারা খুঁজে পাচ্ছেন না বাংলাদেশের কোথাও, তারা কিন্তু স্মার্ট বেস্টে চলে আসতে পারেন রিয়েলমি টেন প্রো নেওয়ার জন্য।
ten pro,
ছয় জিবি একশো আট জিবি ফোনের প্রাইস কিন্তু মাত্র হচ্ছে বাইশ হাজার নয়শো নব্বই টাকা দিচ্ছি আমরা ভাই। তার Narzo N fifty three, Narzo N fifty three চার জিবি চৌষট্টি জিবি ভাই খুঁজে পান না কি দেখেন ভাই, এই যে ভাই নার্জো এন ফিফটি থ্রি ভাই, নার্জো এন ফিফটি থ্রি চার জিবি চৌষট্টি জিবি ফোনের প্রাইস কিন্তু আমরা চার জিবি চৌষট্টি জিবি এগারো হাজার নয়শো নব্বই টাকা রাখতেছি ভাই। আর Narzo sixty X, Narzo sixty X এটা কিন্তু আপনার খুবই নতুন একটা ফোন, ছয় জিবি একশো আঠাশ জিবি প্রাইস কিন্তু ষোলো হাজার নয়শো নব্বই টাকায় পাচ্ছেন। হ্যাঁ sixty x যেটা ষোলো হাজার নয়শো নব্বই টাকায় দিচ্ছি ভাই মাত্র।
Narzo sixty X, এই যে এই যে এটা, ওয়াও, ফোনের কালারটা খুব সুন্দর।
হ্যাঁ এই যে এখানে খোলা আছে, খুবই সুন্দর করছে ভাই, ডিজাইনটা সুন্দর করছে। আর নার্জো সিক্সটি, এই যে নার্জো সিক্সটিটা অ্যাভেলেবল আছে আমাদের কাছে, নার্জো সিক্সটি প্রাইস পাচ্ছেন মাত্র হচ্ছে একুশ হাজার নয়শো নব্বই টাকায়, আট জিবি একশো আট জিবি ফাইভ জি কিন্তু নার্জো সিক্সটি কিন্তু ফাইভ জি হয় ভাই। তারপর হচ্ছে Realme C fifty five, Realme C fifty five আমাদের কাছে স্টক শেষ ছিল, কালকে অনেক কাস্টমার কাছে আসলো রিয়েলমি সি ফিফটি ফাইভ নেওয়ার জন্য, আমরা কিন্তু দিতে পারি নাই, তবে আজ কিন্তু আমাদের কাছে প্রচুর পরিমাণে স্টক নিয়ে আসছে রিয়েলমি সি ফিফটি ফাইভ। এই যে এখানে দেখলে বুঝবেন ভাই রিয়েলমি সি ফিফটি ফাইভ। আর এই ফোন কিন্তু আপনার ছয় জিবি চৌষট্টি জিবি ফোনের প্রাইস কত বারো হাজার নয়শো নব্বই টাকায়, মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায়। আর Realme Narzo N fifty three অনেক দিন পরে স্টক আসলো Realme Narzo N fifty three, এটা কিন্তু ছয় জিবি একশো আট জিবি, ছয় জিবি একশো আট জিবি একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা। আর এই ফোনের প্রাইস কত ভাই মাত্র হচ্ছে তেরো হাজার পাঁচশো নব্বই টাকায় রাখতেছি আমরা ভাই। এখন ভাই মোটরোলা ফোন আসি, মোটরোলা ভাই কিছুদিন পর পর এক একটা ফোন আসে আর বাজারটা খুবই কাঁপায় আসে, কাঁপায় যায়, মানে কি হয় জানেন ভাই আবার আউট হয়ে যায় স্টক ভাই। যেমন জি টোয়েন্টি ফোর পাওয়ারটা এখন বর্তমানে নাই, তবে হচ্ছে কি আমার মনে হয় কিছুদিন মধ্যে দু একদিনের মধ্যে কালকে হয়তো স্টকটা পাই যাবি, স্টক আসলে সব থেকে বেস্ট প্রাইস দিব। আর জি জিরো ফোর আছে, ওটার প্রক্সিতে জি জিরো ফোর দিতে আসে ভাই, প্রক্সি যেটা হচ্ছে কি আপনার জি জিরো ফোর, এটা কিন্তু আমার কাছে অ্যাভেলেবল আছে, সেম কনফিগারেশন সেম ডিজাইনে জি জিরো ফোর আট জিবি একশো আট জিবি প্রাইস কত ভাই মাত্র বারো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা জি জিরো ফোর ভাই, আট জিবি একশো আট জিবি বারো হাজার পাঁচশো টাকা ভাই। ভাই এটাই তো হচ্ছে মোটরোলার খেলা ভাই বলা যায় ভাই। তারপর হচ্ছে আপনার অনর সিরিজের Honor X eight B, Honor X eight B কিন্তু আমরা সুপার টুপার ধামাকা অফার দিয়ে যাচ্ছি। অনর এক্স যারা নিতে চাচ্ছেন তাদের জন্য রাখবো হচ্ছে মাত্র চব্বিশ হাজার নশো নব্বই টাকায়। স্টক কিন্তু খুবই শর্টেজ, স্টক খুবই কম। যারা ভিডিওটা দেখবেন রাতে তারা কিন্তু চাইলে হচ্ছে কি আপনি যারা মানে দু একদিন পর আসবেন চাইলে এক হাজার বিশ টাকা দিয়ে আমরা বুকিং করে রাখতে পারেন, বা হচ্ছে যারা করে নেবেন তারা অগ্রিম ভাই এক হাজার বিশ টাকা দিয়ে বুকিংটা করে রাখেন, তা ভালো হবে ভাইয়া। তারপর হচ্ছে iQOO Z nine, iQOO Z nine এটা কিন্তু আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি একশো জিবি। তবে আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি আমরা এখন রাখতেছি আট একশো আঠাশের দাম ভাই, আর আট দুই ছাপ্পান্ন দাম প্রায় সেম। এই জন্য আট দুই ছাপ্পান্ন নেওয়ার জন্য মনে নেওয়ার জন্য ভালো হবে। আট দুই ছাপ্পান্ন প্রাইস কত ভাই? আড়াইশ হাজার সাতশো টাকায়, মাত্র আঠাশ হাজার সাতশো টাকায় আইকিউ জেড নাইন পাওয়া যাচ্ছে আমাদের কাছে ভাইয়া, যেটা হচ্ছে কি আপনার একদম ইনঅ্যাক্টিভ ফোনটা, প্লাস হচ্ছে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিসিং ফ্রি আমাদের কাছে পাচ্ছেন ভাইয়া। তারপর হচ্ছে আপনার অনর সিরিজের অনর এক্স সেভেন বি আছে ভাই, এটা একটু পরে দেখে। অনর এক্স সেভেন বি যদি আমার কাছে এখানে আছে কিনা জানি না, অনর এক্স সেভেন এটা না, এটা না, Honor X seven B price কত কত ভাই? মাত্র একুশ হাজার নয়শো নব্বই টাকা। আর আইকিউ সিরিজের iQOO Z six lite, iQOO Z six lite এটা কিন্তু প্রাইস কত আছে? মাত্র হচ্ছে একুশ হাজার নয়শো নব্বই টাকা। তবে কালকের জন্য আমরা রাখতেছি মাত্র হচ্ছে একুশ হাজার টাকা ভাইয়া। তারপর হচ্ছে আইকিউর মধ্যে আইকিউ জেড সেভেন প্রো আমাদের অ্যাভেলেবেল, যেটা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়। তার সাব্বির ভাই যেটা দশ ভাই এখন ভাই, এটা হচ্ছে নোট ফর্টি, ইনফিনিক্সের নোট ফর্টি যারা নিতে যাচ্ছেন তারা কিন্তু চলে আসতে পারেন স্মার্ট অ্যান্ড বেস্টে। আর এই ফোনের প্রাইস কিন্তু অফিসিয়াল প্রাইস কিন্তু সাতাইশ হাজার টাকা। আমরা কিন্তু ভাই ডিসকাউন্ট দিব আপনাকে, ফোনটা নিলে আপনার গাড়ি ভাড়া সহ আপনি এখানে বন্ধু বান্ধব নিয়ে আসবেন, ট্রিট দিবেন, এখানে খাওয়াবেন, পার্টি দিবেন, সমস্যা নেই, সেই টাকাটা এখানে নিতে পারতেছেন। কেন ভাই বললাম জানেন ভাই, দুই হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি, দুই হাজার টাকা একটা ফোনে, সাত হাজার টাকা মানে দুই হাজার ডিসকাউন্ট মানে পঁচিশ টাকায়। তারপরে সাবির ভাই মনে হয় মন খারাপ ভাই, সাবির ভাই একটু হাসেন, আপনি আসলে আপনার জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট দেবো বলে দিচ্ছি। হ্যাঁ আড়াই হাজার টাকা ডিসকাউন্ট দেবো, যেটা হচ্ছে কি আপনার ইয়ে হচ্ছে ইনফিনিক্সের নোট ফর্টিতে প্রাইস পাচ্ছেন মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আড়াই হাজার টাকা ডিসকাউন্ট একটা ফোনে, অফিসিয়াল শোরুমে ডিসকাউন্ট দিবে না।
হ্যাঁ অফিসিয়াল প্রাইসগুলোতে সাতাশ হাজার টাকা পাচ্ছেন ভাইয়া। তারপর হচ্ছে হট ফর্টি I আছে ভাই, ইনফিনিক্সের হট ফর্টি I চোদ্দ হাজার টাকা প্রাইস, আমরা দিচ্ছি কিন্তু আপনার এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র তেরো হাজার টাকা দিয়ে দিচ্ছি ভাইয়া। তারপরে রেডমি থার্টিন সি সতেরো হাজার টাকা প্রাইস, আমরা দিচ্ছি ষোলো হাজার দুইশো টাকায় মাত্র ভাই। আর এটা না ভাই, নোট থার্টিন আমাদের অ্যাভেলেবল আছে, যেটা হচ্ছে যারা চাচ্ছেন ভাই অফিসিয়াল নিবো ভাই, অফিসিয়াল নিবো, নোট থার্টিন অফিসিয়াল আছে ছাব্বিশ হাজার টাকা প্রাইস, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি প্রাইস, আমরা কিন্তু এক হাজার টাকা এখন বারো বারোশো ডিসকাউন্ট দেবো, বারোশো টাকা ডিসকাউন্ট রাখতেছি মাত্র মাত্র পড়বে হচ্ছে চব্বিশ হাজার আটশো টাকা পড়বে আপনার নোট থার্টিন অফিসিয়াল আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি টাকা। তারপর হচ্ছে ছয় একশো আঠাশ হাজার তেইশ হাজার টাকা, ওইখানে দেবে এক হাজার টাকা ডিসকাউন্টে মাত্র বাইশ হাজার টাকায়। শাওমির প্রতিটা ফোন আমাদের অ্যাভেলেবল আছে, যেমন রেডমি টুয়েলভ আছে, নোট থার্টিন সি আছে, তারপর Redmi note thirteen, Redmi thirteen C, তো সবগুলো ফোন আমাদের অ্যাভেলেবল আছে। এই অফিসিয়াল ফোনগুলো কিন্তু আপনারা আপনাদের এখানে আসলে ডিসকাউন্ট পাওয়া যাচ্ছেন ভাই। আরও যেই এইটা না শুধু হচ্ছে কি আপনার শুধু এইগুলো না, আরও যেই ফোনগুলো আছে অন্য আদার্স ব্র্যান্ডের, এই ফোনগুলো আপনাকে আমি একটু দেখাই দেবেই। যেমন হচ্ছে এখানে আছে কি জেডটি ফোন আছে ভাই, জেডটি ফোন আমাদের কাছে অ্যাভেলেবল আছে। জেডটি এখানে কি কি আছে ভাই, জেডটি আপনার এখানে হচ্ছে কি ফিফটি আছে, জেডটি ফিফটি আছে, এটা প্রাইস কত চোদ্দো হাজার চারশো নব্বই নিরানব্বই টাকা, মানে চোদ্দো হাজার পাঁচশো টাকা। আমরা দিচ্ছি কিন্তু চোদ্দো হাজার পাঁচশো টাকা মাত্র ভাই। তারপর হচ্ছে আপনার এখানে পাচ্ছেন জেডটি সেভেন্টি থ্রি, এটা কি বেল বেল না, হ্যাঁ বেল্টে আছে আপনার, বেল্ট হচ্ছে কি আপনার সেভেন্টি থ্রি পাচ্ছেন, যেটা বারো টাকা প্রাইস, আমরা দিচ্ছি কিন্তু চারশো টাকা ডিসকাউন্ট, যেটা হচ্ছে পাচ্ছেন মাত্র এগারো হাজার ছয়শো টাকা। তারপর হচ্ছে কি আপনার জেডটি, এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে ওটা ছিল ওনার আট একশো আঠাশ, এটা আট দুই ছাপান্ন, এটা পাচ্ছেন পনেরো হাজার পাঁচশো টাকা, আমরা দিচ্ছি পনেরো হাজার টাকা ভাইয়া। জেটি প্রতিটা ফোন আমরা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই। তারপর জেটি আপনার এখানে মডেল হচ্ছে কি আপনার বি ফর্টি, বি ফর্টি হচ্ছে তেরো হাজার নশো নিরানব্বই টাকা, এখানে তিনশো টাকা ডিসকাউন্টে মাত্র রাখছি তেরো হাজার সাতশো টাকা ভাই। তাছাড়া আপনার যে কোনো অফিসিয়াল ফোন, যেমন ইনফিনিক্সের আছে, টেকনো আছে বা শাওমি আছে, ভিভো আছে, ওপো আছে, যে কোনো অফিসিয়াল ফোন সব থেকে কম বাজেটে, মানে সব থেকে ডিসকাউন্ট বেশি নিতে যাচ্ছেন, তাহলে স্মার্ট বেস্টে চলে আসতে পারেন। স্মার্ট বেস্ট কোথায়? যমুনা ফিউচার পার্কের লেভেল ফোরে ব্লক ডি স্বপ্ন সদরে দোকান আমাদের স্মার্ট বেস্ট। আর আজকে এখানে বিদায় নিব, নেক্সট টাইম আরও আবারও আসবো, তবে আরও দারুণ দারুণ অফার নিয়ে আসবো। আর স্মার্ট বেস্ট মানে কিন্তু স্মার্ট সার্ভিস এবং বেস্ট প্রাইস। সবাইকে বিদায়, আসসালামু আলাইকুম।